দেখো, তোমাদের AEC-1 যে আবশ্যিক বাংলায় বাংলা ভাষা প্রবন্ধটা রয়েছে স্বামী বিবেকানন্দের লেখা, সেটা আজকে একটু পড়ে নেই। মূল প্রবন্ধে আসি। দেখো, আমরা জাস্ট এই জায়গায় একটা জায়গায় লেখা রয়েছে, আমরা এই তিনটে লাইন একটু পড়ে নিই। বাংলা সাহিত্যে সরল কথ্য ভাষায় অন্যতম প্রধান প্রচারক স্বামী বিবেকানন্দ আলোচ্য বাংলা, এখানে কিন্তু বাংলা নয় বাংলা, ইয় কয়ে আকার লয় আকার, বাঙ্গালা ভাষা প্রবন্ধে চলিত বাংলা ভাষার ব্যাপক প্রচারের সপক্ষে স্বীয় মত ব্যক্ত করেছেন। 1902 খ্রিস্টাব্দে 4 জুলাই স্বামী বিবেকানন্দ ইহলোক ত্যাগ করেছিলেন। তার মানে কিন্তু তিনি কিন্তু সাধু ভাষার থেকেও চলিত ভাষার যে প্রচলন, এই এখনকার সময় আমরা কেউ এখন সাধু ভাষা প্রয়োগ করি নাকি? খাইয়াছি, গিয়াছিলাম, যাইব, এরকম বলি না, যাব, খাবো এরকম বলি। তা এই যে চলিত ভাষার যে প্রচলন বা এইটা ব্যবহারের ওপর জোর দিয়েছিলেন কে? স্বামী বিবেকানন্দ নিজে। ওই জন্য তিনি বাংলা ভাষার এই প্রবন্ধটা লিখে তার মধ্যে দিয়ে কি বলতে চাইছেন, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতয় সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত যাঁরা লোকহিতায় এসেছেন তাঁরা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। যেমন আমাদের সাধারণ ভাষা কথ্য ভাষা, সেই ভাষায় কিন্তু আমরা শিক্ষা পেয়েছি। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, তুমি বাংলায় পাণ্ডিত্য গ্রহণ করো কোনো ক্ষতি নেই, কিন্তু অন্য সাধারণ মানুষকে বোঝাতে গেলে কিন্তু আমাদের কথ্য ভাষায় কিন্তু বলতেই হবে, যেটাকে সহজ সরল ভাষায় আমরা যেন বলতে পারি। শিক্ষা দিয়েছেন, পাণ্ডিত্য তো অবশ্যই উৎকৃষ্ট, কিন্তু কটমটো ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তয়ের কি হবে? তিনি বারবার বলতে চাইছেন এখানে স্বামীজি যে আমাদের অস্বাভাবিক ভাষা করে তো লাভ নাই, অস্বাভাবিক ভাষা বলেও লাভ নেই, এবং আমাদের যে শিল্প পাণ্ডিত্য বা আমরা যে পাণ্ডিত্য দেখাবো সেইটা কি সাধু ভাষা ছাড়া আর কি হবে না? যে ভাষায় ঘরে কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে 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 করো, তবে লেখবার বেলা ও একটা কি কিংভূত কিমাকার উপস্থিত করো। বলছে আমরা ঘরে যে সমস্ত কথাগুলো আমরা বলি, যেভাবে আমরা কথাগুলো বলি, সেই কথাগুলো কিন্তু আমরা লেখবার সময় বা লেখার সময় কিন্তু সেগুলো আমরা ব্যবহার করি না। সেজন্য স্বামীজি এই প্রশ্নটা তুলছেন। যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, 10 জনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? তার মানে তিনি বলছেন যে যেটা আমরা বাড়িতে ব্যবহার করি, যে ভাষা, যে ভাষায় আমরা কথা বলি, সেই ভাষা কেন আমাদের পড়াশুনোর ভাষা হবে না, শেখবার ভাষা হবে না, সেগুলো কেন আমরা পাণ্ডিত্য অর্জন করবার সেগুলো ভাষা হবে না? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানায়, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। স্বাভাবিক, আমরা যে ভাষায় কথা বলি, যে ভাষায় রাগ করি, যে ভাষায় রাগ করে কথা বলি, সে ভাষাটা ব্যবহার করাও যাবে না, গালাগালি করি আমরা, না সেই কথা বলছি না। আমরা সাধারণের মতো আমরা বাড়িতে যেভাবে কথা বলি, রাগ হলে ভালোবাসা হলে যেরকমভাবে আমরা কথা বলি, সেই কথাগুলোই, সেই ভাষাগুলোই আমরা লিখি, তাহলে অতি সরলভাবে কিন্তু বোঝা যায়। ওই জন্য যারা কথা সাহিত্যিক থাকেন, যেরকম শরৎচন্দ্র বলো, আমাদের মানিক বন্দ্যোপাধ্যায় বলুন, হ্যাঁ, এনারা কিন্তু কথা সাহিত্যিক। তার মানে তারা কিন্তু আমরা যে কথায় কথা বলি সেই কথাগুলোই কিন্তু আমাদের সামনে যখন লিখেন, তাদের যত আমরা কাহিনীগুলো পড়বো, গল্প টল্পগুলো পড়বো, তত কিন্তু আমাদের নিজের মনের মধ্যে গেঁথে যায়। যেমন রবীন্দ্রনাথের সাধু ভাষা অনেক প্রয়োগ আছে, ফলে তার ভাষা বুঝতে হবে প্রথমে, সে ভাষাটার চরিতার্থ করতে হবে, মানে বুঝতে হবে, তারপরে সেগুলো আত্মস্থ করতে হবে। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় বলো, আমাদের তোমার এই যে যিনি শরৎচন্দ্র বলুন, তিনি কিন্তু একদম গ্রাম্য ভাষা, আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষায় তিনি যেহেতু লিখতেন, সে তো আমাদের মনে ঝপ করে গেঁথে যায়, অনেক তাড়াতাড়ি গেঁথে যায়। ওই জন্যই আমাদের কিন্তু কথা সাহিত্যিক বলা হয়। যাই হোক, তার কথার বাঁধন ভালো। স্বাভাবিক যে ভাষায় মনের ভাব প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানায়, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতেই হবে। ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, যেমন কোনো তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে কিন্তু হবে না। ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত মুচড়ে, হ্যাঁ, মুচড়ে মুচড়ে যা ইচ্ছা করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। ইস্পাত তো তাই, ইস্পাতে তুমি যতই কাটো ও ধার কিন্তু যাবে না, দাঁত পড়বে না। আঘাতে যত আঘাত করবে ইস্পাত তত ধারালো হবে, লোহা নয় কিন্তু। তার মানে যেমন মুচড়বে আগের অবস্থায় কিন্তু সে আবার ফিরে আসবে। তা এই রকম ভাষা দরকার। উপমা ব্যবহার করছেন কিন্তু বারবার। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ। দেখো, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে কি ভাষা, সেটাকে উন্নতি সাধন করতে হবে। কিন্তু ওই সংস্কৃত ভাষা থেকে আমরা যে ভাষাগুলো নিয়ে আসি সে ভাষাগুলো আরও কঠিন হয়ে যায়, নিজের মতো করে বানাতে হবে, যেগুলো যত সহজভাবে আমরা সেটা আমাদের মনের কথা বলতে পারি। আমরা দেখবে এত কঠিন কঠিন ভাষা বাড়িতে কথা বলার সময় কথা বলি না। যদি বলো ও কথা বেশ, তবে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? এটা সবথেকে বড় প্রবলেম আমাদের। যদি তুমি এই পশ্চিমবঙ্গটাই উদাহরণ হিসাবে ধরো, বীরভূমের ভাষার কথাগুলো একরকম, খেলি রে গেলি, আমাদের কথাগুলো এরকম।
বাঁকুড়া একরকম।
পুরুলিয়া যাবে, পুরুলিয়া একরকম, মুর্শিদাবাদ যাবে, মুর্শিদাবাদের কথা আর একরকম, মালদা, মালদার আর একরকম টান। তুমি ওপরের উত্তরবঙ্গেরগুলো দেখো, কোচবিহার, হ্যাঁ, জলপাইগুড়ি, এইগুলোর কথা ভাষার টানগুলো আলাদা। তুমি যদি নিচের দিকে এসো, হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর যদি এদিকে এসো, তারপরে তুমি আরও কলকাতার নিচের দিকে যদি যাও, তাহলে ওখানকার ভাষাগুলো কিন্তু আবার অন্যরকম। কিন্তু বর্ধমানের ভাষা বিশুদ্ধতা রয়েছে, কলকাতার ভাষার বিশুদ্ধতা রয়েছে। তাহলে কোন ভাষাটা আমরা সাহিত্যে ব্যবহার করব, কোন ভাষাটা আমরা লিখিত ভাষা হিসাবে মানে লিখবো আর কি, লেখার ক্ষেত্রে ব্যবহার করব, সেইটাও কিন্তু বিবেকানন্দের এখানে মূল প্রশ্ন, যে কোন ভাষাটাকে আমরা গ্রহণ করব। প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেইটাই নিতে হবে, যে ভাষাটা কিন্তু বলবান শক্তি, অর্থাৎ কলকাতার ভাষা। তাহলে কলকাতার ভাষাটা আমাদের কিন্তু লিখিত ভাষা হতে হবে। পূর্ব পশ্চিম যে দিক হতেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষায় লোক কয়। তখন প্রকৃতি আপনি দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল বা গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রামে হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার কলকাতার বাবারে, কলকাতার ভাষায় চলবে। কোন জেলার ভাষা সংস্কৃত বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেইটি দেখো। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলা ভাষার ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরের কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকেই ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। দেখো, তুমি বাড়িতে যদি কলকাতার মতো করে কথা বলতে পারো, কলকাতার মানুষেরা যেভাবে স্টাইলিশ করে ভালোভাবে বাংলা উচ্চারণ সমেত কথা বলে, যেমন দেখো আমরা কিন্তু দীর্ঘকাল ধরে, আমি ব্যক্তিগত, আমাদের বীরভূমে যেটা প্রচলন, কি বলি তালের বেগো, কি বলি তালের বেগো, আমাদের বীরভূমে কিন্তু বেগো বলে, কিন্তু এটা আসল উচ্চারণ কি বাখরা।
গুদা ভাজা।
বল না ছেলেটা কেমন বাখরা বেরিয়ে গিয়েছে, তার মানে তালের বেগো নয়, তালের বাখরা। ওই বাখরাতে কি বলে না, তাল বাখরা বেরিয়ে গিয়েছে বলে, দেখবে মানে শরীর যদি একদম খারাপ হয়ে যায় তখন বলেন বাখরা বেরিয়ে গিয়েছে। ওইটাই আমি আজ অন্যকালও বেগো বেগো করে এসেছি।
আমি আজকে প্রথম শুনলাম
হ্যাঁ, ওই আজকে অনেকেই এরকম শুনবে, তাহলে আমি এরকম অনেক সময় প্রথম আমি যখন শুনলাম অবাক হয়ে গেলাম, হ্যাঁ তো আমি বাখরা কথাটা শুনেছি, যেমন তাল বাখরা বেরিয়ে গিয়েছে, কিন্তু আমরা বীরভূম হিসাবে কিন্তু এটাকে বেগো বলি, সবাই ইউজ করে বেশিরভাগ। তাহলে এই রকম অনেক শব্দ আছে যেগুলো বিভিন্ন জেলায় বিভিন্ন রকম, এগুলোকে আঞ্চলিক ভাষা বলা হচ্ছে, তাই তো? এবং আঞ্চলিক ভাষাটা খারাপ নয়, আঞ্চলিক ভাষায় অনেক কবি আছেন, আঞ্চলিক ভাষায় লেখা অনেক সাহিত্য আছে, প্রচুর সাহিত্য আছে। বেশ, তার মানে আমাদেরকে কিন্তু জেলায় জেলায় সংস্কৃত বেশি নিকট সে কথা কিন্তু হচ্ছে না, যে ভাষা জিতছে সেটাই কিন্তু দেখতে হবে। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলা দেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়ার ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কিন্তু কলকাতার ভাষাকেই ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। হ্যাঁ, এথায় গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে, মানে গ্রাম্য ভাষা কিন্তু আর বলা যাবে না, আমাকে কিন্তু সেই কলকাতার ভাষায় গ্রহণ করতে হবে। সমস্ত দেশের যাতে কল্যাণ, যেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। ভাষা ভাবের বাহক, ভাবই প্রধান, ভাষা কিন্তু পরে। তুমি সহজে যদি আমি বলে দিই চল, এই যে চল বলে দিলাম, তুমি চল বলতে গিয়ে তুমি ঠিক বুঝতে পারছো তাহলে এখানে আমি কোথায় যাওয়ার কথা বলছি, কোন পরিপ্রেক্ষিতে আমি এই চল কথাটা বললাম। আমাকে গোটাটা বলা দরকার নাই, চল আজকে আমরা মেলা দেখতে যাব, এতটা বলা দরকার নাই। তুমি একটা কথা বলে দিলে যে দাদা আজকে মেলা দেখতে যাবে নাকি, আমি বললাম চল, শুধু বলে দিলাম চল, তার মানে তুমি এখানে বুঝতে পেরে গেলে, এখানে ভাবটা বুঝতে পেরে গেলে যে আমি এখানে সম্মতি দিচ্ছি যে মেলা দেখতে যাব, তাহলে আমাকে আর গোটাটাও বলতে হবে না, বুঝতে পারলে? এটা একটা হতে পারে। ভাষা কিন্তু পরে, আগে ভাবটাকে যেন বোঝা যায়। হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? হিরে টিরে দিয়ে তুমি সাজসজ্জা করে দিয়েছো হাতিটাকে বা ঘোড়াটাকে, তার উপরে যদি একটা বাঁদরকে বসিয়ে দাও কেমন লাগবে? বাঁদরগুলো সেই সাজসজ্জাগুলো ছিঁড়ে দেবে সব। যেমন বাঁদরের গলায় মুক্তোর মালা, মুক্তোর কি মূল্য বুঝবে বাঁদরে, সব ছিঁড়বে বসে বসে একটা একটা করে, সেই রকম। সংস্কৃতর দিকে দেখো দেখি, ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষা দেখো, আর অর্বাচীনকালের সংস্কৃত দেখো। এক্ষুনি বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়। যতদিন তুমি বেঁচে থাকবে জ্যান্ত ভাষা বলবে, যখন মরে যাবে তখন মরা ভাষা বলবে। যখন মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তির ক্ষয় হয়, তখনই বা ততই দুই একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়। বাবরে, সে কি ধুম! 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত, মানে রাজা এসেছে। আহা, কি প্যাঁচ ওয়া বিশেষণ, কি বাহাদুর সমাজ, কি শ্লেষ, ও সব মরার লক্ষণ। যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ হলো তখন এই সব চিহ্ন উদয় হলো। এত চিহ্নের দরকার নাই, এত কঠিন শব্দের দরকার নাই, যেখানে আমরা সহজে ভাব বুঝতে পারবো, যেখানে আমাদের মনের কথা বলা হবে, সেই ভাষাটাই আমাদের কাছে শ্রেয়। কে বলছেন? স্বামীজি বিবেকানন্দ। শিল্পতি এলো, বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলোকে কুঁদে কুঁদে সারা করে দিলে, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে, হ্যাঁ, ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে। কিন্তু সে গয়না লতা পাতা চিত্র বিচিত্র কি ধুম, গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। আবার সে গানের মধ্যে প্যাঁচের কি ধুম, সে কি আঁকা বাঁকা ডামাডোল, 36 নারীর টান রে, হ্যাঁ টান, তাই রে বাপ। তার উপর মুসলমান ওস্তাদদের নকল, দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজ, সে গানের আবির্ভাব। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, কোনো কাজের।
যেখানে ভাব নাই, যেখানে রস নাই, যেখানে কিছু নাই, সেই ভাষা কঠিনভাবে আমাদের গ্রহণ করার কোনো প্রয়োজন নাই। যে ভাষায় ভাব বোঝা যায়, যে ভাষায় সারল্য রয়েছে, সেই ভাষায় আমাদেরকে কিন্তু গ্রহণ করতে হবে। এগুলো শোধরাবার লক্ষণ হচ্ছে, এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। তার মানে যে শিল্পে, যে সঙ্গীতে আমাদের ভাব থাকবে, প্রাণ থাকবে, সেইগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা 2000 ছাঁদি বিশেষণেও কিন্তু নাই। তার মানে তুমি যখন চলিত কথা বলবে, আমরা যেমনভাবে চলিত ভাষায় কথা বলছি, যত সহজভাবে আমরা বিশেষণ প্রয়োগ করি, যত সহজভাবে আমরা অলঙ্কার প্রয়োগ করি, তখন তুমি যতই ভালো ভাষা ব্যবহার করে সাহিত্য লেখো না কেন, সেগুলো বুঝতে কিন্তু আমাদের দম লড়ে যাবে। প্রথম কথা বলে দিচ্ছি। তার মানে এত ভালোভাবে অলঙ্কার মিশ্রণ করে আমাদের সাহিত্যের প্রয়োজন নাই, আছে না? তাহলে দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা 2000 ছাঁদি বিশেষণেও কিন্তু নাই। তখন দেবতার মূর্তি দেখলেই কিন্তু ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘর দোর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে। স্বাভাবিক। তুমি যখন সাধারণভাবে কোনো কাজ করবে, সাধারণ বিশেষণ ব্যবহার করবে, সাধারণ সহজ সারল্য ভাষা ব্যবহার করবে, যেগুলো চলিত, সেখানে কিন্তু আমাদের প্রাণের কথা বলা থাকবে, আমাদের প্রাণে সেগুলো বেশি গাঁথবে না। কঠিন কঠিন অলঙ্কার যোগ করে বিভিন্ন প্রতীক চিহ্ন দিয়ে বিভিন্ন কথার তোমার পুরো মেলবন্ধনে যে কোনো সাহিত্য রচনা করবে, সেটা কিন্তু আমাদের মাথায় ঢুকবে না, আর ভালো রাখবে না, কেননা এখানে প্রাণহীন রসহীন। এইটাই কিন্তু স্বামী বিবেকানন্দ বারবার বারবার তার প্রবন্ধে কিন্তু বাংলা ভাষা এই প্রবন্ধে কিন্তু তিনি বলতে চাইছেন, বোঝাতে চাইছেন। বুঝতে পারলে? তাই এইটুকুই ছিল আজকে, ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ বাংলা ভাষাটাকে নিয়ে। এইখানেও কিন্তু আমাদের বোঝার ক্ষেত্রে দেখবে আমরা একজন বাঙালি যতভাবে তোমাকে ভালোভাবে বোঝাতে পারবো, একজন বাইরের কোনো অন্য ভাষাতে সেই জিনিসটা বোঝাতে গেলে অনেক কঠিন হবে। আর সেই ভাষাটা যদি বাংলা ভাষাটা যদি আমার চলিত হয়, তাহলে তোমাকে বোঝাতে কিন্তু আরও সুবিধা হবে, কেননা আমি যত সহজে তোমাকে বোঝাতে পারবো, অন্যান্য আরও কঠিন ভাষা দিয়ে অন্য কোনো ভাষাতে অলঙ্কার লাগিয়ে সেই জিনিসটা আমি তোমাকে বোঝাতে পারবো না, তোমার বোঝার ক্ষেত্রে কিন্তু কঠিন হবে। সেইটাই কিন্তু স্বামীজি বলতে চাইছেন।